Hello everyone, welcome back to my channel. আমি সুবর্ণা, আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা দেখলাম যে আমরা ঢাকায় আসছি। ঢাকায় আসার এক সপ্তাহ পরে আমরা আবার গ্রামে যাই, কারণ আমাদের হচ্ছে bipodtarini puja ছিল। তো তোমরা দেখছো যে মা, কাকি, বৌদি ওরা হচ্ছে মিলে হচ্ছে যে ভিক্ষা করে জিনিস উঠাইছে, যে চাল ডাল বা টাকা উঠাইছে, ওটা দিয়েই হচ্ছে বিপদনাশিনী পূজা হবে। আমরা রাত্রে হচ্ছে ঢাকা থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। তো সারা রাত গাড়িতে কাটে, মানে বারোটা থেকে ভোর চারটা পর্যন্ত গাড়িতেই কাটে। তারপর আমরা পাঁচটার সময় সিএনজি নিয়ে রওনা দিই। তখন হচ্ছে আজান যেহেতু দিছিল, সিএনজি ওয়ালা উনি বলতেছিল উনি নামাজ পড়বে। দেন হচ্ছে গাড়িটা এক সাইডে দাঁড় করায় উনি নামাজ পড়ে আসে। আর আমি হচ্ছে ভোরের ভিউটা উপভোগ করি, কারণ গ্রাম আমার সবসময় অনেক পছন্দ। তাই আমার ভাইকে বলছিলাম একটু সুন্দর করে ভিডিও বানাই দিতে। আর সিএনজিতে বসে এখানে আমি ভিডিও বানাচ্ছিলাম যে দেখো প্রাকৃতিটা কি সুন্দর লাগতেছে। দেন আসার পরে দেখি গ্রাম মানে বাড়িতে সবাই উঠে নাই। তো তারপরে আমরাও হচ্ছে একটু ঘুমাই নিই, যেহেতু আজকেই পূজা ছিল, আবার কালকে আমরা চলে যাব। তো শুক্রবারে আমরা আসছি, শনিবারে পূজা ছিল, রবিবারে আমরা আবার ঢাকায় চলে যাব। তো তার জন্য দেখো আমরা আমি আমার ভাই দুইজনে একটু ঘুমাই নিছি, যাতে একটু ফ্রেশ ফিল হয়। তারপরে হচ্ছে বারোটা এগারোটা বারোটার দিকে ঘুম থেকে উঠছি। উঠে দেখি যে এখানে কাটাকাটি শুরু হয়ে গেছে, যেহেতু পূজা আজকেই ছিল। আর দিনের মধ্যে পূজা করে ঠাকুর ডুবাই দিতে হবে এবং সব কিছু ফালাই দিতেও হবে যদি কিছু বেঁচে যায় আর কি, মানে বাড়িতে নেওয়া যাবে না। তো তার জন্য হচ্ছে এখানে সবাই কাটাকাটি করে। আর এই দিদি আর বৌদি হচ্ছে আজকে ভিক্ষা করে এনে দিছিল, যাতে হচ্ছে ওনারাও এই পূজায় হচ্ছে অংশগ্রহণ করতে পারে। তো আমাদের বাড়িতে সবাই হচ্ছে এই পূজা করতেছিল। আসলে মেনলি আমার মা উদ্যোগটা নিছিল, এই জন্য হচ্ছে পূজাটা হচ্ছিল। এখানে ঠাকুরমশাই আসছে বিপদনাশিনী মাকে পূজা করতে। মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এটা হচ্ছে আমাদের শিব ঠাকুরের মন্দির ছিল, তো ওখানেই পূজা করা হচ্ছিল। পাশে হচ্ছে এক কাকি বৌদি ওরা হচ্ছে রান্না করতেছিল। আর এটা হচ্ছে আমার এক বোনের ছেলে, ওর নাম হচ্ছে রুদ্র। তো এখানে বৌদি হচ্ছে মশলা বাটাবাটি করতেছিল, আমি মজা করে ভিডিও করতেছিলাম, মানে বৌদিকে হচ্ছে একটু চেতানোর জন্য উনি হচ্ছে রান্না করতেছিল। আর আমাদের পূজায় অনেক মানুষ হয়েছিল, অনেক, এই জন্য অনেক অনেক রান্না করা হয়। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং বেল নোটিফিকেশন অন করে আমার পাশে থাকবে। তো এখানে হচ্ছে পূজা শেষ হয়ে যায় এবং সবাইকে খাবার দেওয়া হয়, আর কিছু চাল রাখা হয় আবার রান্না করার জন্য।